মূলত দুটো কারণে। একটা হচ্ছে বাংলাদেশ নিয়ে আমার যখন সত্যি আগ্রহটা বাড়তে লাগলো, প্রথমে তো আমি এই বাংলাদেশকে চিনতাম না, লেখক, শিল্পী, সাহিত্যিক এদের সাথে সেভাবে মেশার আমাদের সুযোগ ছিল না, রাজনীতিবিদ। তো ঘটনাচক্রে আমি এটা বলি, যেটা তাজউদ্দীন আহমেদেরও একটা জায়গায় আছে, একটা প্রশ্নের উত্তর উনি বলেছিলেন যে আমি শেখ মুজিবুর রহমানের চোখ দিয়ে আমি আমার বাংলাদেশটা দেখতাম। তো এইটা আমার খুব মজা লাগলো এই কারণে, মজা বলবো বা খুব টাচ করলো এই লাইনটা। আমি তখন আমার বইয়ের ভূমিকাতেও লিখেছিলাম, আমি কিন্তু মূলত মৌলানা ভাসানী গবেষক। মৌলানা ভাসানী চর্চা করতে করতে আমি দেখলাম যে কোনো একটা ব্যক্তির চারপাশে অনেকগুলো লোক আছে। আজকে যেখানে বসে আমি interview দিচ্ছি তার পেছনেই তাজউদ্দীন আহমেদের পুরনো যে বাড়ি, সেই বাড়িতে একটি খাট দেখিয়ে আমাকে তাজউদ্দীন আহমেদের বড় মেয়ে বললেন যে এখানে মৌলানা ভাসানী এই খাটটাই শুতেন আর কি। এই যে একটা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিল, আস্তে আস্তে একটা প্রগতি আন্দোলন গড়ে উঠছে, এই জায়গাগুলো আমাকে কিন্তু সত্যি আজও খুব টাচ করে। এই কারণে আমার মনে হয়েছিল যখন আমার কলকাতার খুব তরুণ প্রকাশকরা বলল যে ও একটি গান শুনে খুব মুগ্ধ হয়েছে, গায়ক হচ্ছে আমাদের খুব ভুল না করলে সায়ান সায়ান একটি গান তাজউদ্দীন আহমেদকে নিয়ে করেছে এবং সেইটা আমার প্রকাশককে একটু টাচ করেছে। আমিও গানটা শুনলাম, তখন মনে হলো সত্যি এই লোকটিকে তো সেভাবে আমি চর্চাই করিনি, আমরা কেউই সেভাবে চর্চা করিনি। কারণ বাংলাদেশেরও বিভিন্ন বুক স্টলে কিন্তু তাকে খুব একটা আমরা সেভাবে পাইনি, আমি অন্তত সেভাবে পাইনি। তখন মনে হলো যে আমার একটু লেখা দরকার আছে, যদিও তো ও একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল যে এর মধ্যে বইটা বের করতে হবে, তো একটু তাড়াহুড়োর ছাপ বইটাতে আছে আমার মনে হয়, যদিও অনেকে প্রশংসা করছেন, অনেকে ভালো বলছেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে কেউ জিজ্ঞেস করলে আমি বলবো যে এটা একটা সংক্ষিপ্ত রূপরেখা। আর আরেকটা হয় কি জানেন, পশ্চিমবাংলায় এই বাংলাদেশ সম্পর্কে চর্চা খুব কম, এবং যে চর্চাগুলো হয় সবটাই ন্যারেটিভটা খুব একপেশে ন্যারেটিভ। সেখানে না আছেন মৌলানা ভাসানী, না আছেন তাজউদ্দীন আহমদ, না ধীরেন দত্ত ভাষা আন্দোলনে তার ভূমিকা, না মেজর জিয়া, আরও আমাদের সিরাজ শিকদার, কাউকে নিয়ে কিন্তু পশ্চিমবাংলায় সেভাবে কোনো চর্চা নেই। তো আমার মনে হলো যখন বাংলাদেশে আমি এতবার আসছি, এত মানুষ আমাকে ভালোবাসছেন, আমারও দায়িত্ব হচ্ছে খানিকটা সেতুবন্ধনের কাজ করা। এই করতে গিয়েই বলা যেতে পারে যে বঙ্গতাজ তাজউদ্দিনকে নিয়ে আমার বইটা আমরা প্রকাশকের আখর প্রকাশন, ওরা অত্যন্ত যত্নের সঙ্গে ওরা খুব ভালোবেসেই বইটি প্রকাশ করে। বিরাট মূল্যায়ন করে এইভাবে যে অদ্ভুতভাবে আমার কিছু স্মৃতিও এসে যাচ্ছে এখন যখন আমি এই চর্চা করতে গিয়ে দেখছি, কেন ঘটনাচক্রে তাজউদ্দিন আহমেদরা যে জায়গাটায় এই থাকতেন বা তাদের পরিবাররা থাকতেন, তার কাছাকাছি আমিও থাকতাম। হ্যাঁ, ওটা আমার মামার বাড়ি ছিল, কিন্তু আমরা হাঁট হাঁটতাম এবং দেখতাম যে শুনতাম যে ওখানে অনেক সব নেতা মন্ত্রী, আওয়ামী লীগের সব নেতারা আছেন, ওইটুকুই জানতো, সেটা শৈশবের কথা বলছি। কিন্তু এই পরবর্তীকালে যখন আমি এই চর্চা করতে যাই, বাংলাদেশের ইতিহাস চর্চা করতে যাই, আমি যেটা অনেক সময় বলি আর কি, অনেক লেখাতেও আমি লিখি যে এই একতরফা যে ন্যারেটিভ, মানে আমাদের এখানে কলকাতাতেও যে ন্যারেটিভটা খুব চর্চিত ন্যারেটিভ, সেটা হচ্ছে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, এবং তারও আগে যদি যাই খুব বেশি হচ্ছে বাহান্নর ভাষা আন্দোলন, এবং তার পরবর্তীকালে চুয়ান্নয় যুক্তফ্রন্ট, এবং তার পরবর্তীকালে যে সত্তর একাত্তরের যে জায়গাটা এবং একাত্তরের বিজয়, এবং তারপরে হচ্ছেন যে সাতই মার্চ ঐতিহাসিক ভাষণ শেখ সাহেব ডাক দিলেন এবং প্রায় জাদু মন্ত্রের মতো দেশটা স্বাধীন হয়ে গেল। এইটা আমার কাছে মনে হয়েছে এটা ঠিক না। আমি দু একজনকে বলার চেষ্টা করেছি, কিন্তু ন্যারেটিভটা এমনভাবে একটা তৈরি করা হয়েছে, ফেব্রিকেট করা হয়েছে, এটা কলকাতার বুদ্ধিজীবীদের বিরাট ভূমিকা আছে, এবং বাংলাদেশের পরবর্তী যখন শেখ হাসিনার সময় তো সেটা একটা ভয়ঙ্কর চেহারা নিয়েছিল যে উনিই হচ্ছেন একমাত্র এবং একটা পরিবারই যুদ্ধ করেছে। বিষয়টা তা না। বিষয়টা আমার কাছে আজকে যদি যখনই জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে আমি বলবো, আগেও আমি এটা বলেছি, ইনফ্যাক্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন বারবার লিখেছি, বারবার বলার চেষ্টা করেছি তো যে এটা একেবারেই ছিল জনযুদ্ধ, এটা ছিল পিপলস ওয়ার। বাংলাদেশে খুব কম পরিবার ছিল, খুব কম গ্রাম ছিল, খুব আধা মফস্বল ছিল, ওয়ার্কিং ক্লাস ছিল, কৃষকরা ছিল, তারা কোনো না কোনোভাবে এই যুদ্ধে অংশ নেননি, এরকম ঘটনা নেই। কেন আমরা ব্যাখ্যা করি কোন জায়গায় দাঁড়িয়ে? আমি বলি যে এই যে পিপলস ওয়ার বা অনেক সময় আন্ডারগ্রাউন্ড বা গেরিলা যুদ্ধও করতে হয়েছে, অনেকগুলো ঘাঁটি এলাকা তৈরি হয়েছিল, সেই ঘাঁটি এলাকায় কিন্তু একটা খুব বাচ্চা ছেলে সে হয়তো কুরিয়ারের কাজ করেছে। আমি একটা নির্দিষ্ট ঘটনা বলি, সেটা হচ্ছে যে আমি একবার ঢাকাতেই, পুরনো ঢাকাতে একটা দলিত বস্তিতে গেছিলাম। শীতের রাত ছিল, বাইশে নভেম্বর আমার মনে আছে, এবং সেই বস্তিটাই পরবর্তীকালে শুনলাম ভেঙে দেওয়ার চেষ্টা চুক্তি হচ্ছে। কিন্তু আমি তো অবাক হয়ে গেলাম এই কারণে, ওই বস্তিটা ছিল হচ্ছে সুইপারদের বস্তি, চার পাঁচটা আলবাদার রাজাকারদের ঘাঁটি ছিল পুরনো ঢাকায়। কিন্তু ওই বস্তির যে সুইপার যারা ছিলেন তারা প্রাণের ঝুঁকি নিয়ে, বুঝতেই পারছেন তখন একদিকে পাকিস্তানি আর্মি, তার পাশাপাশি রাজা আমাদের রাজাকার আলবাদাররা ঘিরে ফেলেছে, সেই কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ওই বস্তির যারা সুইপার তারা ওই জঞ্জালের গাড়িতে করে তারা অস্ত্র দিতেন ঢাকার গেরিলাদের, যোদ্ধাদের, তারা বইপত্র পুস্তক সব পাঠিয়ে দিতেন এবং কখনো কখনো তারা না খেয়ে থাকা এই যে গেরিলা যোদ্ধা তাদেরও কিন্তু তারা খাবার পৌঁছে দিতেন আর কি। এবং এই যে গেরিলা যোদ্ধা, এদের মধ্যে কিন্তু জাহানারা ইমামের ছেলেও রুমিও ছিলেন। তখন এই যে জায়গাটা, এরকম একটা সুইপারদের এই যে দান, এবং তখন যখন শেষের দিকে বাইশে নভেম্বর, ষোলোই ডিসেম্বর সারেন্ডার করা হলো, কিন্তু বাইশে নভেম্বর কিন্তু দশজনকে ধরে বেয়নেট দিয়ে এবং একদম ফায়ার করে পাকিস্তান আর্মি এবং ওই আলবাদাররা তাদের খুন করে আর কি। হ্যাঁ, তো এই যে বাইশ তারিখে আমি গিয়ে প্রথম জানলাম, আমি জানতাম না, আমার এক বন্ধু বললো যে আপনাকে ওরা মালা দিতে বলছে, মানে আমি সত্যি ভালো লাগছে এই জায়গা থেকে একটা শ্লাঘা বলবো যে বাংলাদেশের মানুষ এত আপন করে নিয়েছে, এই দলিত মানুষরাও কিন্তু ঠিক মানে বললো যে আপনি এসে একটা যদি ওই শহীদদের মালা দেন, আপনি ভাবুন যে ওই শহীদরাই যে জমাদার সুইপার যাই বলি আর কি, দেখুন তাদের কথা কিন্তু মুক্তিযুদ্ধে আপনি সেভাবে শুনবেন না। এই যে একটা দেশে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু তাদের অবস্থান কি কি কোনো কিছু পাল্টেছে? এরকম অজস্র, আমি বলতে পারি যে ধরুন অজস্র ঘাঁটি এলাকা তৈরি করা হয়েছিল, সেখানকার স্যাক্রিফাইস যদি নতুন, আমি তো বলি যে নতুন করে এগুলো চর্চা করা উচিত, নতুন করে এগুলো লেখা উচিত আর কি। আপনি যখনই দেখবেন একাত্তরের গল্প বলা হয় তখনই কিন্তু অনেকটাই এক পেশে ন্যারেটিভ থাকে। এখন আমার সবসময় মনে হয় যে তার উল্টো দিকে বোধহয় চর্চা করাটা দরকার, যথার্থ চর্চা। এই নয় যে আমি খুব মিথ্যে কথা বলে এই জায়গাটাকে এস্টাবলিশ করব। দলিল দস্তাবেজ, যেমন ভাষা আন্দোলন, আমি বলি ভাষা আন্দোলনে দেখুন কোনো মানুষকেই সাদা কালোয় ভাগ করা যায় না। শেখ মুজিবের নিশ্চয়ই কি অনেক অবদান ছিল অনেক ক্ষেত্রে, তার গড়ে ওঠা একেবারে গোপালগঞ্জের প্রত্যন্ত এলাকা থেকে তিনি আন্তর্জাতিক নেতা হয়ে উঠলেন, কিছু গুণ তো নিশ্চয়ই ছিল। এখন যদি কেউ সেটা অস্বীকার করে তো আমি সেই সেই তাদের সাথে কিন্তু একমত হব না, কিন্তু ইতিহাসে তারও মূল্যায়ন করাটা উচিত হয়। কিন্তু মূল্যায়ন করতে গিয়ে কি করা হয়েছে, তাকে এমনভাবে চিত্রিত করা হয়েছে যে ওনার কোনো ত্রুটি নেই এবং উনি একাই মুক্তিযুদ্ধের নায়ক ছিলেন, এটা বাস্তব না। এবং এইটা করতে গিয়ে এমন হয়েছে যে যেমন ধরুন বাহান্নর ভাষা আন্দোলনে শেখ সাহেবের কোনো সেরকম কিছু ভূমিকা কিন্তু ছিল না, অনেক অনেক বেশি কৃতিত্ব ছিল অলি আহাদের ছিল, পরবর্তীকালে ভাষা মতিন যাদের বলা হতো, মৌলানা ভাসানীর ছিল, উনি সভাপতি ছিলেন, আমাদের হাশেম সাহেবের ছিল, বদরুদ্দিন উমরের বাবা আবুল হাশেম, মুসলিম লীগের ছেচল্লিশের মানে আনডিভাইডেড বাংলার সেক্রেটারি। কিন্তু দেখা যাচ্ছে সেলিনা হোসেনের মতো একজন প্রথিতযশা সাহিত্যিক তিনি লিখছেন যে বঙ্গবন্ধুর ভাষা আন্দোলন। ওটা তো বঙ্গবন্ধুর ভাষা আন্দোলন নয়, ওটা কিন্তু স্বতঃস্ফূর্ত জনতার ভাষা আন্দোলন। জনতার অধিকারের জন্য তারা কিন্তু পথে নেমেছিল, তারা কিন্তু গুলি খেয়েছিল আর কি। সুতরাং এই যে একচোট, এটা কিন্তু ইচ্ছা করে টুইস্ট করা যে অমুকের ভাষা আন্দোলন, এই এই যে এই যে বিকৃতি, ইতিহাসের এই বিকৃতি কিন্তু আমাদের উপমহাদেশের ক্ষেত্রে এটা সত্যি, আমি কিন্তু বলবো না শুধু বাংলাদেশে, কিন্তু এই এই বিকৃতির বাইরে কিন্তু ইতিহাসকে পুনর্নির্মাণ করা উচিত সবসময় মনে করি। স্রোতের বিরুদ্ধে হাঁটতে গেলে সাহস লাগে, সেই সাহস করে যারা আজকে গবেষণা করছেন, ইতিহাস চর্চা করছেন, লেখালেখি শুরু করেছেন, সিনেমা করছেন, তাদের কিন্তু সত্যি কথাটা বলার সময় এসেছে। হচ্ছে এটা একেবারেই পাননি। তাজউদ্দীন আহমেদকে যে স্বীকৃতি বা যে মূল্যায়ন করা উচিত ছিল ইতিহাসের, আমি তো বলছিলামই যে এটা বারবার আমার যেটা খারাপ লেগেছে, ভারতের আমাদের অনেক বুদ্ধিজীবীদেরও এটা একটা একটা ভ্রান্ত ধারণা তারা নির্মাণ করেছেন। আমি আমি বলবো যে তারা ইচ্ছে করে ইচ্ছে করেই তারা করেছেন যে তাজউদ্দিনকে পার্শ্ব চরিত্র করে মুক্তিযুদ্ধের মহানায়ক করা হয়েছে শেখ মুজিবকে। অবশ্যই তার একটা বিরাট আবেদন ছিল শেখ মুজিব, এবং শেখ মুজিবকে মৌলানা ভাসানী খানিকটা তার রাজনৈতিক ব্যাটনটা ছেড়ে দেওয়ার পর শেখ মুজিবের একটা বিরাট জনপ্রিয়তা, ওই জনপ্রিয়তার ধারে কাছে আমার তো ধারণা ফিদেল কাস্ত্রো বা চে গুয়েভারাও ওই তৎকালীন সময়, মানে তাদের সময় এতটা চেয়েও জনপ্রিয় ছিলেন না। কিন্তু শেখ মুজিবের মুশকিল হলো, শেখ মুজিবের দেখুন এগুলো একটা শ্রেণীর প্রশ্নও আছে। শেখ মুজিবের ব্যাপারটা ছিল, শেখ মুজিব কিন্তু বরাবরই একটা দক্ষিণপন্থার দিকে ঝোঁকা, তাকে যারা সমর্থন করতো, কারণ মৌলানা ভাসানীর সাথেও তার দ্বন্দ্বের একটা মূল কারণ, মৌলানা ভাসানী হচ্ছেন শ্রমিক কৃষকের কথা বলতেন, শ্রমিক কৃষক অস্ত্র ধরো সমাজতন্ত্র কায়েম করো, বা তার অনুসারীরা বলতেন। কিন্তু শেখ সাহেবের লোক বলতেন যে জয় বাংলার কথা বা ওই জয় বীর বাঙালি অস্ত্র ধরো মুক্তিযুদ্ধ সফল করো। এই যে জায়গাগুলো, এগুলো আপাতভাবে এমন কিছু পার্থক্য নেই, কিন্তু আছে। তার কারণ হচ্ছে এই যে বীর বাঙালি বলতে যে শ্রেণীটাকে সাধারণভাবে বলা হতো, তখন অবশ্যই সমস্ত স্তরের বাঙালি হলেও এবার পেট্রোনাইজ কারা করেছিলেন? পেট্রোনাইজ করেছিলেন কিন্তু তৎকালীন সময়ে যে উত্থিত যে বাঙালি বুর্জোয়া শিল্পপতি, যে বিভিন্ন ইন্ডাস্ট্রি, তারা ভাবছেন যে পাকিস্তান থেকে যদি মালিকানাগুলো আমাদের হাতে আসে তাহলে আমরা অনেক বেশি কাজে লাগাতে পারবো বা মুনাফা করতে পারবো। এই শ্রেণীটা কিন্তু পুরোপুরি শেখ সাহেবের পাশে দাঁড়িয়েছিলেন এবং তারা পরবর্তীকালে এমনকি বাহাত্তর সাল থেকেই তারা কিন্তু লুটপাটে ব্যস্ত হয়ে পড়ে একেবারে, যেটা তাজউদ্দীন আহমেদ সংক্রান্ত বইপত্র পড়লেও বোঝা যাবে তারা আমেরিকায় গেছেন, শেখ সাহেব গেছেন, তার পেছনে একটা পিআর গ্রুপকে খাড়া করা হয়েছে ভাবমূর্তি নির্মাণের জন্যে। তখনকার সময় হচ্ছে কোটি টাকা তার পেছনে খরচ করা হচ্ছে। এবং সেটা তো এই আমাকে শারমিন আহমদও বলেছেন যে অনেক দেশের প্রধানমন্ত্রীর বইতে আছে যে তারা অবাক যে একটা গরিব দেশ যেভাবে সদ্য মুক্তি পেয়েছে, সেই দেশের জননেতা এবং বঙ্গবন্ধু বলা হচ্ছে, তিনি একটা তার দলবল নিয়ে এসে এমন কিছু সেই মার্কেটিংয়ে ব্যস্ত এবং অন্যান্য কিছুতে ব্যস্ত যে তার গরিব দেশের টাকাটা যে কোথায় চলে যাচ্ছে সেটা কারোর কোনো খেয়াল নেই। তাজউদ্দীন আহমেদ তো এগুলো আটকাবার চেষ্টা করেছিলেন। তাজউদ্দীন আহমেদ তো একটা অত্যন্ত সৎ একটা মন্ত্রী ছিলেন। তাজউদ্দীন আহমেদ তো সমাজতন্ত্রের কথা বলতেন, সাম্যবাদের কথা বলতেন, এবং এই যে তাদের দেশের যেমন একটা, আমি তো শুনলাম যে ওই জিডিপির যে গ্রোথ কিচ্ছু ছিল না তো বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন তো সত্যি কথা কিচ্ছু ছিল না। হ্যাঁ, পোড়ামাটি নীতি নিয়েও ছিল পাকিস্তান, বা তারপরে অন্যান্য দেশেরও কিছু কিছু সমালোচনা আজকাল শোনা যায়। কিন্তু দেখুন ওইখান থেকে জিডিপি যদি দেখা যায় যে তিন শতাংশ পর্যন্ত জিডিপি গ্রোথ তাজউদ্দীন আহমেদ বাড়িয়েছিলেন। এবং তাজউদ্দীন আহমেদ, আমি বলবো আজকে যে জোট নিরপেক্ষ আন্দোলনের কথা বলি আমরা, যেটা ধরুন আজকাল আস্তে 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 সেখান থেকে আমরা অনেকে সরে যাচ্ছি, নীতিটা একটু আমেরিকাপন্থী কি বড় রাষ্ট্রের প্রতি, বড় শক্তির প্রতি আমরা একটুখানি যেন বেশি ঝুঁকে পড়ছি। কিন্তু তাজউদ্দীন আহমেদ কিন্তু ছিলেন যে জোট নিরপেক্ষ যে আন্দোলন, সেই আন্দোলনেরও কিন্তু অন্যতম প্রবক্তা আমি বলবো তাজউদ্দীন আহমেদ। তার তার যে ইনসাইট, তার যে তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা। তিনি বাংলাদেশকে যদি গড়ে তুলতে পারতেন তাহলে হয়তো আজকের যে বাংলাদেশের এত বিপর্যয়, এত অর্থনৈতিক সমস্যা, এত দুর্নীতি, এত ফ্যাসিজম বা স্বৈরতন্ত্র বা মাফিয়াতন্ত্র যাই বলি, সেইটা আমার মনে হয় না ওই বাহাত্তরে যদি ঠিক ঠিক করে তাজউদ্দীন আহমেদকে কর্তৃত্ব দেওয়া হতো তা ইতিবাচক বলবো। কেন ভাব দুটো জিনিসই তো আমি আজকে যেমন আস্তে আস্তে ভাবছিলাম, এই যে এখানে বসে আছি আমি, যে এইরকম একটা প্রত্যন্ত এলাকা যেখানে নাকি এখনও শোনা যায় মাঝে মধ্যে বাঘের বাচ্চা টাচ্চা বেরিয়ে পড়ে। তো ওইটা যখন আমি শুনেছি চুয়ান্ন সালের প্রথম যখন সবচেয়ে তরুণ ক্যান্ডিডেট উনি যুক্তফ্রন্টের ছিলেন, তখন ওখানে মানে হাতিকেও আক্রমণ করতো বাঘ, এবং হাতির পিঠে যারা প্রচার করতে আসতেন, মৌলানা ভাসানী এসেছিলেন, বোধহয় ফজলুল হকও এসেছিলেন। তো এরা কিন্তু অত্যন্ত সন্তর্পণে সতর্কতার সঙ্গে আসতে হতো মানে সময়টাকে। তো এই যে ধরুন এরা প্রত্যন্ত গ্রাম থেকে মাথাটা এত পরিষ্কার ছিল বলে উনি কিন্তু সত্যিকারের একজন বিশ্বে অনেকের কাছে অর্থমন্ত্রী হিসেবেও প্রথম প্রধানমন্ত্রী যদি বাদ দিই, সেটা কিন্তু উনি মানে সবার কাছে কিন্তু কুর্নিশ তাকে করা হয়েছিল আর কি। তা সেটা ভাবলেও অবাক লাগে যে এই প্রত্যন্ত গ্রাম থেকে যে মানুষটা ঠান্ডা মাথা, এবং রাও ফারমান আলী তো বলেছেন, এবং ভুট্টো এক সময় বলেছিলেন যে এই শেখ সাহেবকে অনেক সমঝোতা করানো বা বোঝা সহজ, কিন্তু সবচেয়ে কঠিন হচ্ছে তার পেছনে যে লোকটা ফাইল নিয়ে দাঁড়িয়ে থাকে আর কি। রাও ফারমান আলী তো তখন পাকিস্তানের যে আমাদের টিক্কা খানের যিনি মূল সেনানায়ক ছিলেন বা মূল মস্তিষ্ক ছিলেন, তো তিনি তো বহুবার বলেছেন যে পাকিস্তান তো শেখ সাহেব ভেঙেছেন আমি বিশ্বাস করি না, আমি বুঝতে পারি যে অন্যতম তার কুশীলব হচ্ছে তাজউদ্দীন আহমেদ। এবং তখন এই একাত্তর, তখন এই যেটা কথা হয়, শেখ সাহেব তো যুদ্ধ প্রকাশ্যে লড়েননি, এমনকি উনি যখন দেশ মুক্ত হয়ে গেছেন, নতুন দেশ হয়েছে বাংলাদেশ, সেটা উনি লন্ডনে গিয়ে শুনলেন যে তার দেশ একটা নাকি মুক্ত রাষ্ট্র হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে একটা বিরাট মুক্তি বাহিনী তৈরি করা, উনি একই সঙ্গে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে অন্যান্য দেশের মানে প্রধানমন্ত্রী নেতৃবৃন্দের সঙ্গে কথা চালাচালি করছেন, আবার একই সঙ্গে উনি কিন্তু বাংলাদেশের ভেতরে ঢুকেও কিন্তু যুদ্ধ যারা করছেন তাদের এনকারেজ করছেন, রাজধানী তৈরি করছেন। এই একই সঙ্গে যে একটা চেহারা, আমি তো এটা বলি যে এটা সিনেমা করলে ওনাকে সত্যি কথা ফিদেল কাস্ত্রোর সঙ্গে তুলনা করা উচিত আর কি। হ্যাঁ, যে উনি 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 কিন্তু উনি একজন মানে গ্রেট লিডার হিসেবে ওনাকে আরও অনেক অনেক বেশি ওনাকে তুলে ধরা উচিত ছিল, আমাদের উচিত ছিল, আমাদের তরুণদের স্বার্থে উচিত ছিল যে আমাদের বাঙালিদের বলা হতো একটা সময় বাঙালি লড়তে জানে না, কিন্তু ওরকম একটা ছোটোখাটো চেহারার মেধাবী ছাত্র, অর্থনীতির মেধাবী ছাত্র, সে সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করছে, সে একই সঙ্গে সে অন্যান্য দলের সঙ্গে ডিপ্লোম্যাটিক আলোচনা চালাচ্ছে, সরকার তৈরি করছেন। এবং প্রতিপক্ষ বললেন, প্রতিপক্ষ তো সত্যি খন্দকারের যে পাকিস্তান গোষ্ঠী ছিল, খন্দকার ছিলেন এবং সেখানে অন্যান্যরাও কেউ কেউ ছিলেন, এবং তারা এবং সোহরাওয়ার্দীর কন্যাও এই সমঝোতার সঙ্গে ছিল। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমাদের ইতিহাসে তো সোহরাওয়ার্দীকেও যেভাবে চিত্রিত করা হয় সেটাও তো পুরো ঠিক না, আবার কালো সাদায় ভাগ করাটাও ঠিক না। কিন্তু তার মেয়েও তখন কিন্তু চেষ্টা করছিলেন যে খন্দকার বা এরা মিলে কিটা করা যায় কিনা। আর যারা আপনি স্পষ্ট করে যদি বলেন যে এই যে শেখ মুনি বা এই ছাত্ররা, এরা তো ভীষণভাবে আক্রমণ করেছে, খুন করার চেষ্টা করা হয়েছে। সবচেয়ে যেটা আমার এখন চিন্তা হয়, এটা নিয়ে আমি লিখব, কিন্তু লিখলেও আমিও কতদিন আমার মানে মানে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবো সেটা নিয়ে আমার সন্দেহ আছে। সেটা হচ্ছে যে খোঁজা উচিত তো এই যে চিত্তরঞ্জন সুতার, কালীপদ সামন্ত, এই এই যে যাদের সঙ্গে ছাত্রদের বেশি যোগাযোগ ছিল, তো তারা তো আজকে ইতিহাসে খোঁজ করলেই যে কেউ জানতে পারবে, আমার বলারও কিছু নেই যে তারা তো আমাদের চরম দক্ষিণপন্থী, যে চরম যে উগ্র জাতীয়তাবাদী বা উগ্র হিন্দুত্ববাদী যে গোষ্ঠীগুলো আছে তাদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল। তাহলে তো আমার খুব সন্দেহ হয় যে কিভাবে তার সেই যে চরম গোষ্ঠীর সাথে এদের কি করে যোগাযোগটা হলো। এটা তো তাহলে প্রগতিবাদী আমি স্বীকার করতে পারবো না। এখন এই জায়গায় দাঁড়িয়ে তাজউদ্দিন আহমেদকে যারা তারা যখন সরাতে চাইছেন, পরবর্তীকালে তাজউদ্দিন আহমেদ সমস্ত দলের যে একটা উপদেষ্টা কমিটি করেছেন, উনি কিন্তু আবার মৌলানা ভাসানীকে তার নেতা করছেন। কেন বুঝতে পারছেন যে চরম দক্ষিণপন্থা থেকেও তার বিপদ আসছে। একদিক হচ্ছে পাকিস্তানের দক্ষিণপন্থা, চরম দক্ষিণপন্থা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের বাংলা, পূর্ব বাংলা তৎকালীন যে একটা দক্ষিণপন্থী নানা রকম উপদল ছিল, আওয়ামী লীগের ভেতরে ছিল, সেই দলের সাথে কোথাও ভারতীয় দক্ষিণপন্থার একটা অদ্ভুতভাবে মিল হয়ে যাচ্ছে। এইটা তো গবেষণার বিষয়, এটা যারা তরুণ গবেষণা করছে তাদের করা উচিত। আমার তো আমার এক এক সময় মনে হয়, এটা আমি আমি নিশ্চিত না, শ্রীমতী গান্ধীর কংগ্রেসের মধ্যেও তখন একটা দক্ষিণপন্থী অনুপ্রবেশ ঘটেছিল, ফলে তারা অনেক কিছু হয়তো শ্রীমতী গান্ধীর কান অবধিও পৌঁছয়নি। এই অনুপ্রবেশকারী যে কংগ্রেসের মধ্যেকার যে অনুপ্রবেশকারীরা, তারা শুধু তাজউদ্দিনকে শেষ করতে চায়নি, তারা পরবর্তীকালে যখন তারা রক্ষী বাহিনী করে, রক্ষী বাহিনী তো শেখ সাহেব তো জানতেন, শেখ সাহেব জানা সত্ত্বেও কী করে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার বাম কর্মীদের খুন করা হয়েছিল। উনি একদিকে রাও ফরমান আলী থেকে শুরু করে টিক্কা খানকে মুক্ত করে দিচ্ছেন মন্ত্রিসভা বা সংসদে না কাউকে জিজ্ঞেস করে, হ্যাঁ হাত তুললেই যেমন সব হয়ে যায়, তেমনি একটা ছেড়ে দাও ওদের। তো এটা তো বেআইনি কাজ, এটা তো অনৈতিক কাজ, সংসদে আলোচনা করে এভাবে তো দেওয়া যায় না। ফলে সেখানেও তো তাজউদ্দিনের যে নীতি, তিনি সেটাকে প্রকাশ্যে সবার সামনে একেবারে অপমান, মানে তাকে অপমান করা হলো, তার নীতিকে ছোট করা হলো আর কি। তো ফলে এটা তো বলার কিছু নেই। এটা আমি বরঞ্চ তরুণ গবেষকদের বলবো যে কি কেন এই যে শেখ মুনিদের সঙ্গে এই চরম দক্ষিণপন্থীদের যোগাযোগটা কেন হয়েছিল, তো কীভাবে হয়েছিল, কতদিন ছিল। চিত্তরঞ্জন সুতার তো তিয়াত্তরের যখন নির্বাচন হলো সেখানেও বরিশালে তার একটা ভূমিকা ছিল, বরিশালের কোনো একটি ফিরোজপুর বা আজকে যেটা বলে ফিরোজপুর হয়েছে, তো ওইখানে তাদের ভূমিকা ছিল। এখন এই কেঁচো খুঁড়তে তো যদি সাপ বের হয়, সাপ বেরোক, কিন্তু আমেরিকান ইতিহাস নিয়েও তো এখন নতুন নতুন গবেষণা আসছে, স্বাধীনতা যুদ্ধ নিয়ে আসছে, গান্ধীজিকেও তো অনেক সময় প্রশ্ন করা হচ্ছে, ভারতের দক্ষিণপন্থীরা করছে, আবার আফ্রিকার অনেক প্রগতিবাদীরা করছে। ফলে আমার একটা জিনিস মনে হয় যে ইতিহাসের পুনর্নির্মাণটা ভীষণ দরকার, এবং সেটা আমার মনে হয় যে তরুণরাই করতে অনেক বেশি পাবে, কিন্তু করা উচিত। যা স্রোতে ভেসা যে ইতিহাস, তা ওই যে বললাম যে সেলিনা হোসেনের মতো একজন বিখ্যাত লেখক তিনি লিখছেন যে বঙ্গবন্ধুর ভাষা আন্দোলন, যেখানে কোনো ভূমিকাই নেই তার। এগুলো হচ্ছে নির্ভেজাল তৈলমর্দন করা, বাংলা একাডেমির পোস্ট পাওয়া, এগুলোর সাথে ইতিহাসের কোনো সম্পর্ক নেই। সে তিনি সেলিনা হোসেনই হোক, নির্মলেন্দু গুণই হোক, যে আমাদের জাফর ইকবালই হোক, এর এটা হচ্ছে ফ্যাসিজম, ফ্যাসিজম নির্মাণের যে টুলস। ফ্যাসিজমটা তো আকাশ থেকে পড়ে না, কোনো গাছের আম না যে টুপ করে পড়বে, এটা কিন্তু তৈরি করা হয়, নির্মিত হয়, নির্মাণ হয়। তো এই নির্মাণের টুলস কিন্তু এই মানুষগুলো। ফলে ইতিহাসটাকে তোমাকে বড় ক্যানভাসে যদি তুমি দেখো তাহলে দেখবে তাজউদ্দিনের মূল্যায়ন করার সময় এসে গেছে। এবং আরও যারা ছেলে, আমি তো ধীরেন দত্তের কথা বলছি, যাকে খুব নৃশংসভাবে মারা হয়, যে তিনি যখন ভাষা আন্দোলনে তার বক্তৃতা কী ছিল, সোহরাওয়ার্দী ভাষা আন্দোলনে কী ভূমিকা নিয়েছিল, যে শুধু পাকিস্তান আমাদের একে দোষ দেওয়া হয়, জিন্নাকে দোষ দেওয়া হয়, সোহরাওয়ার্দী কি তখন বাংলা ভাষাকে নিয়ে সোচ্চার ছিলেন? সুতরাং এর মূল্যায়ন তো করা উচিত আজকে নতুন করে। মৌলানা ভাসানী ছিলেন আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা এবং মুসলিম শব্দটাও তিনি বাদ দিয়েছিলেন তৎকালীন যে জনবিন্যাসের কথা মাথায় রেখে। তো যখন আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস হয় তেইশে মার্চ, সেটা এখানে যারা তরুণ, যারা বাংলাদেশে থাকেন তারা জানেন যে আদৌ কি মৌলানা ভাসানীর কথা বলা হয় বা বলা হতো, এখন কি হবে আমি বলতে পারবো না। ও আমি ভুল বললাম, তেইশে জুন। পাকিস্তানের সঙ্গে যেমন ছিল তেমনি থাকবে, আর কনফেডারেশন হতো, যারা মুক্তিযুদ্ধ করেছিল তাদের শেষ করে দেওয়া হতো, হ্যাঁ, যে স্বপ্নটা দেখা হয়েছিল সেই স্বপ্নটা গলা টিপে মারা হতো, সেটাই তো চাওয়া হয়েছিল। খন্দকার মোশতাক তো সেটাই চেয়েছিলেন, যেটা আমি কিছুক্ষণ আগেও যেটা আলোচনা হচ্ছিল আর কি, যে আজকে যে নতুন ইতিহাসের কথা বলা হচ্ছে সেই ইতিহাসেও যদি কেউ একাত্তরকে অস্বীকার করে, জনযুদ্ধকে অস্বীকার করে, সেখানেও আমাদের কিন্তু কলম ধরতে হবে, আমাদের ছবি বানাতে হবে, আমাদের সোচ্চার হতে হবে, বক্তৃতা দিতে হবে, সেমিনার করতে হবে, সাহস করে এই কাজটা করতে হবে, নতুন গবেষণা করতে হবে আর কি। হ্যাঁ, প্রতিষ্ঠা দেখো, আমি তো এই আস্তে আস্তে দেখছিলাম যে অনেক মূর্তি তো ভাঙা হয়েছে। আমি যখন পাঁচই আগস্টের পরেই আমি এসেছিলাম তখনও দেখেছিলাম, তখন শুনেছিলাম যে তাজউদ্দিন আহমেদের মূর্তি কিন্তু কোথাও কিছু ভাঙচুর হওয়া তো দূরের কথা, তাকে কেউ খারাপভাবে স্পর্শও করেনি। তো আস্তে আস্তে আজকে আমি এখানে যখন বসছি তো আমি দেখছিলাম তিনি মাথা উঁচু করেই দাঁড়িয়ে আছে। সুতরাং তিনি মাথা উঁচু করেই থাকবেন। এবং ওই যে বললাম যে দেখো, রাষ্ট্র তার কি নীতি নেবে, কীভাবে মূল্যায়ন করবে, এটা রাষ্ট্রের সিদ্ধান্ত, এটা আমি কিছু বলতে পারবো না। কিন্তু এটা ঠিক, যাদের সাথে, তরুণদের সাথে যখন কথা বলছি বা অনেক রাজনীতিবিদদের সাথেও কথা বলছি, তারাও কিন্তু কেউই মৌলানা ভাসানীকে অস্বীকার করতে পারছেন না, তাজউদ্দীন আহমেদকেও কেউ অস্বীকার করতে পারছেন না। এমনকি যাদের আমরা প্রতিপক্ষ বলেই জানি, যেমন BNP র নেতারাও কিন্তু অনেকেই বলেছেন যে না, সত্যি সত্যি যদি বলে মুক্তিযুদ্ধ তো তাজউদ্দীন আহমেদ করেছেন। বদরুদ্দিন উমরের মতো বিশিষ্ট বুদ্ধিজীবী তিনি তো সরাসরি বলেছেন যে যেটুকু কৃতিত্ব সে তো তাজউদ্দীন ও তার দলবলের ছিল আর কি। হ্যাঁ, ফলে নতুন করে তো এই যে পুনর্মূল্যায়নের ফলে এগুলো হচ্ছে। এখন এগুলো বাড়িয়ে নেওয়ার জন্যে, আগ্রহটা বাড়ানোর জন্যে পাঠ্যপুস্তকে যাতে তাদের কথা নতুনভাবে আসে, সেইটা দেখো একটা তোমাদেরই যারা তরুণরা কাজ করছে, তাজউদ্দীন আহমেদকে নিয়ে কাজ করছেন, মৌলানাকে নিয়ে কাজ করছে, তাদেরই একটা প্রেশারাইজ করতে হবে, একটা প্রেশার গ্রুপ তৈরি করতে হবে, যে প্রেশার গ্রুপ সবসময় এই জায়গাটা দাবি করবে আসলটা তুলে ধরো। তাজউদ্দিনকেও ভগবান করার দরকার নেই, আমার কথা বা তোমার কথাও বিশ্বাস করার দরকার নেই। সত্যি গবেষণাটা হোক, সেই গবেষণায় যদি তার কিছু ত্রুটি থাকে ত্রুটিও সামনে আনতে হবে। আর যদি মনে হয় যে না, তার অন্তত এই আশি শতাংশ তার কৃতিত্ব আছে, সেই কৃতিত্বও তাকে। তাজউদ্দীন আহমেদ বা আরও যারা ছিলেন মুক্তিযুদ্ধে, তারা ভূমিকা, সত্যিকারের ভূমিকা নিয়েছিলেন। বিশেষ করে তাজউদ্দীন আহমেদের কথা তো বারবার আমি বলছি, বারবার লিখছি আর কি। এটা তো অবশ্যই যদি তারও কোনো ত্রুটি ধরা হয় বা ধরা পড়ে সেটাকে নিশ্চয়ই বলা হবে, কিন্তু আশি শতাংশ যে তার ইতিবাচক ভূমিকা ছিল এবং একটা মহান ভূমিকা ছিল, সে একজন একটা ওরকম এইরকম গ্রাম থেকে উঠে অর্থনীতির মেধাবী ছাত্র, তিনি একই সঙ্গে সৈন্যবাহিনীকে মদত দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, একই সঙ্গে তাকে আবার প্রতিপক্ষ, তার দলের প্রতিপক্ষ হিংস্র আক্রমণের শিকার হয়ে সেটাকে ঠেকাতে হচ্ছে, আবার সারা পৃথিবীর ডিপ্লোম্যাটদের সঙ্গে তার কথা বলতে হচ্ছে। এই মানুষটি তো আমি বললাম যে আমার কখনো কখনো মনে হয় যে দুর্ভাগ্য যে এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকায় অন্যান্য যারা মুক্তিযোদ্ধা বা স্বাধীনতা সংগ্রামী আছেন বা ছিলেন, তো তাদের সঙ্গে ওনার একই সঙ্গে উচ্চারিত হওয়া উচিত ওনার নামটি। তো সেইটা আজকে যখন পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগের যারা তাকে সেভাবে সম্মান দেয়নি, আজকে আমি তরুণদের কাছে বলবো যে পাঠ্যপুস্তক থেকে অন্যান্য সমস্ত জায়গায় যেখানে সিনেমা করা সম্ভব, যেখানে লেখা সম্ভব, যেখানে পাঠ্যপুস্তকের কে প্রেশারাইজ করা সম্ভব, এই যে যারা গবেষণা করবেন সেই সঠিক গবেষণা যাতে তাদের স্পেস তৈরি করে দেওয়া, পরিসর তৈরি করা হয়, এই কাজটা তরুণদেরই নিতে হবে। আমি তো ভারতের লোক, আমি দূর থেকে এসে মাঝে মধ্যে হয়তো কিছু দিনের জন্য আসি, থাকছি, ফলে এটা যারা এখানকার যারা আছেন তরুণ, তাদের প্রচারের দায়িত্বটা তাদের নিতে হবে আর কি।